Hello my dear students, welcome back to my channel. ছুটি গল্পটি থেকে বর্ণনাধর্মী প্রশ্ন উত্তরের তোমাদের সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত 18 নম্বর প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এর আগের 17টি প্রশ্ন দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের প্লেলিস্টে একটা ফোল্ডারের মধ্যে তোমাদের দ্বিতীয় সেমিস্টারের যাবতীয় প্রশ্ন উত্তরের ক্লাসগুলি দেখে নিতে পারো। 100% কমন পাবে, এই নিয়ে তোমাদের কোনো সংশয় নেই। চলো দেখে নিই আজকের 18 নম্বর প্রশ্নটি। দেখো, এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক। কোন অবস্থার কথা বলা হয়েছে? সেই অবস্থায় ফটিকের কি কি মনে হতো? এই নাম্বারিংটা আমি মিস্টেক হয়েছে আমার, 3 + 2 হবে, ঠিক আছে, মোট 5 নম্বর থাকবে। দেখো প্রথম প্রশ্নের উত্তর। ছুটি গল্পের কাহিনী অংশে আমরা দেখতে পাই গ্রামের দুরন্ত এবং অবাধ্য ছেলে ফটিক লেখাপড়ায় অমনোযোগিতা এবং তাদের দারিদ্রতার কথা ভেবে মামা বিশ্বম্ভরবাবু তাকে কলকাতার বাড়িতে নিয়ে যান। কিন্তু প্রথম থেকেই ফটিকের প্রবেশকে তার মামি বিরক্তির চোখে দেখতে থাকেন। তিন ছেলেকে নিয়ে সুখে দিন কাটানো মামির কাছে ফটিক ছিল নিতান্তই অবহেলার পাত্র। ফলে পাড়াগা থেকে উঠে আসা অপরিচিত ছেলেটির প্রতি অযত্ন এবং অনীহা দৈনন্দিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। মামির অবহেলা, অযত্ন এবং কটুবাক্য প্রতিদিনই ফটিককে মনে করিয়ে দিতে থাকে। দেখো ছোট্ট হাইপেন দিয়ে ডবল কোটেশন, পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে না। তারপরেরটুকু দেখো, ফটিককে তার মামি কোনো কাজের কথা বললে অতি উৎসাহে সে অতি বেশি কাজ করে দিত, যার ফলে তাকে তিরস্কারও সহ্য করতে হতো। লেখাপড়ায় মন না বসায় মামির কাছে তাকে অনেক উপদেশ শুনতে হতো, যা নিষ্ঠুর অবিচার বলেই বোধ করত ফটিক। কলকাতায় মামার বাড়ির চার দেয়ালে বন্দি বদ্ধ পরিবেশ তাই ফটিকের কাছে নরক বলে মনে হতো। পরের প্রশ্নের উত্তর, মামার বাড়ির সংকীর্ণ বদ্ধ পরিবেশে যখন হাঁপ ছাড়ার মতো জায়গা ছিল না, তখন পল্লী প্রকৃতির ছায়া ঘেরা গ্রামের কথা ফটিকের সবসময় মনে পড়ত। প্রকাণ্ড একটা ধাউস ঘুড়ি নিয়ে বউ বউ শব্দে ঘুরে বেড়ানোর সেই মাঠ, তাইরে নাইরে না করে খেলে বেড়ানো পরিবেশ, নদীর ধার এবং দিনের যখন তখন ঝাঁপ দিয়ে মনের স্বাদ মিটিয়ে সাঁতার কাটার সেই সংকীর্ণ নদী, খেলার সাথী এবং সর্বোপরি তার সেই অত্যাচারিণী অবিচারিণী মায়ের কথা তার সব সময় মনে পড়ত। তাহলে বন্ধুরা, প্রশ্নোত্তরের ক্লাসে সমাপ্ত করলাম। পরের গুরুত্বপূর্ণ ক্লাস দেখার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।